না আলহামদুলিল্লাহ ওভারঅল মিলে আমাদের ফার্স্ট দিন থেকেই আমাদের গোল ছিল একটা চ্যাম্পিয়ন হওয়ার সো আসলে ক্রিকেটে হ্যাঁ অনেক বড় নাম থাকতে পারে বাট মাঠের খেলায় যেদিন যে ভালো পিক করতে পারবে সেই আলটিমেটলি উইন হবে সো আমরা আমাদের টিমে যেই ছিল আমরা বেনিফিট পেয়েছে আমাদের টিমে আলটিমেট চারজন ক্যাপ্টেন ছিল সো বিভিন্ন সময় তারা ক্যাপ্টেনশিপ করছে তাদের যে গাইডলাইন ছিল আর আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ম্যাচে আমরা এক একজন করে পারফর্ম করছি সো আমাদের ওভারঅল মিলিয়ে অন্য টিমের দিকে আমরা না তাকিয়ে আমাদের যা আছে তাই আমরা সেরা মনে করে আমরা আমাদের মাঠে আমাদের হান্ড্রেড দিতে পেরেছি এই জন্য আমরা আলহামদুলিল্লাহ টেবিল টপ রাখি ঈদে একটা ব্রেক পড়ে গেছে একটা রিদম বলা যায় যেটা রিদম ব্রেক হয়েছে মানে আবারও সেই ছন্দে ফেরাটা কতটুকু পসিবল নেক্সট ম্যাচে নিয়ে বা বাকি ম্যাচগুলো যেগুলো আছে না যেহেতু রমজান মাসে আমরা অনেকগুলো ম্যাচ খেলছি সো আমাদেরও একটা ব্রেক দরকার ছিল সো আমরা আমাদের কাছে মনে হয় হয়েছে যে একটু ব্রেক দরকার ছিল কিন্তু আমরা সবাই একত্রিত হয়েছি গতকালকেই সো আমাদের কাছে মনে হয় না ওরকম বেশি গ্যাপ পড়ছে বাট আমরা ইউজুয়ালি যে দুই পয়েন্টের জন্য আমরা খেলবো সো কালকে যেহেতু আমাদের ম্যাচ শাইনফুকের সাথে সো আমরা লাস্ট ম্যাচগুলো আমরা যেভাবে খেলছি ইনশাল্লাহ আমরা চাই ওইভাবে আমরা শুরু করবো এমনিতে শুরুর দিকে মনে হচ্ছিল যেটা হয়তো বলেছে মানে আপনাদের পেন্সারদের যা আছে মানে এই যে রোজার মাসে মাসে সমস্যা হতো এখন কি মনে হয় যে একটু রিল্যাক্স এবং যেহেতু রিকভারি বিষয় থাকে আগেদের প্র্যাকটিসের বিষয় থাকে এখন কি পারফরমেন্সটা বেটার হবে কি না না দেখেন যখন রোজার মধ্যে ছিল প্রত্যেকটা পেসারই চাইছিল যে আপনাদের হানড্রেড পারসেন্ট ধর সো এখন রোজা নাই বাট গরমটা তো আছে সো এনভায়রনমেন্টটা একই সো ইনশাল্লাহ চেষ্টা করব পেস বলার যারাই আছে যারাই খেলতেছে সবাই সবাই হানড্রেড পারসেন্ট দিয়েই খেলার চেষ্টা করতেছে আপনি তো ইনভারনমেন্ট কেমন দেখছেন মানে আপনাদের তো মোটামুটি খুব বেশি সিনিয়র খুব বেশি জুনিয়ার মোটামুটি খুব ব্যালেন্সেড টিম আছে মানে আপনাদের পরিবেশটা কেমন যেহেতু আপনাদের ম্যানেজমেন্ট থেকেও ওইরকম একটা চাপ নেই যেটা হান্ডার গতকালই বলেছে এবং পেমেন্ট নিয়েও আপনাদের মোটামুটি উন্নতি তুলনায় ভালো যেটা হয়তো ভালো কথা ছিল না এই দিক থেকে আপনাদের পরিবেশটা কেমন আমি সেই পরিবেশটা ইনফ মানে ইনফ্লুয়েন্স করছে কি না ভালো পারফরমেন্সের জন্য না অবশ্যই আপনারা হয়তো জানেন যে আমাদের ফার্স্ট লিগের আগে এইটি পার্সেন্ট পেমেন্ট ক্লিয়ার সো এদিক থেকে প্লেয়াররা একটু সবাই হ্যাপি সো আর ইনভায়রনমেন্ট যেটা বললেন যে আমরা সবাই আসলে অনেক দিন ধরে একসাথে খেলতেছি সো ওইরকম সিনিয়র না থাকলেও সিনিয়র যে কজনই আছে সবাই আমাদের সাথে ফ্রেন্ডের মতোই আচরণ করছে যখন যেটা দরকার যেভাবে গাইডলাইন দরকার আমাদের দিছে সো ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ আমরা খুব একটা ভালো ইনভায়রনমেন্ট আছি